আয়নাঘর আমাদের সামনে এলো আমরা অনেক ছবি দেখলাম আমাদের প্রধান উপদেষ্টা আরো কিছু উপদেষ্টাকে সাথে নিয়ে আমাদের সাংবাদিক কিছু কিছু গুম হওয়া মানুষজনকে নিয়ে আয়নাঘর দেখেছেন এবং এটা একবার তীব্র বিতর্ক ট্রিকার করেছে আমি সেটা নিয়ে মূলত কথা বলবো কিন্তু তার আগে আরেকটা দিক একটু দেখে আসা যাক সেটা একটা পুরনো কথা নতুন করে আমাদের সামনে আবার প্রমাণ হলো সেটা হচ্ছে গণতন্ত্র কাজ করার পেছনে মিডিয়ার ভূমিকা এই যে 6 মাস পর इट्स টু এবং দেরি হওয়ার কারণে অনেক রকম বিকৃতি হয়েছে সেগুলাই মূল আলোচনার জায়গা আমরা সেই আলোচনা করছি সোশ্যাল মিডিয়াতে কিন্তু যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট সেটা হলো এইটুকু যেটা এখন হলো এটা বলাতে একটা মিডিয়ার কারণে হয়েছে নেটফ্র নিউজ তারা কয়েকদিন আগে একটা রিপোর্ট করেছে এবং সেখান তারা জারি আছে সেনাবাহিনীর অনিচ্ছার কারণেই আমাদের প্রধান উপদেষ্টা সহ অন্যরা এই যে আয়নাཁরাছেন ডিটেনশন সেন্টারগুলো আছে সেগুলো দেখতে পারেননি এবং প্রধান উপদেষ্টা সেই রিপোর্টে আমরা বলে যে মিডিয়া যাতে কেউ কোনো না কোনো ভাবে কারসাজি করতে না পারে নিয়ন্ত্রণ করতে না পারে একটা সরকার স্বৈরাচারী হয়ে ওঠার প্রথম পদক্ষেপ গুলোর একটা হচ্ছে মিডিয়াকে নিয়ন্ত্রণ করা কোনো না কোনো ফর্ম সুবিধা দিয়ে টাকা পয়সা দিয়ে কোনো রকম চাপ প্রয়োগ করে এ কারণে আমরা দেখবো ইভেন একটা ভালো নির্বাচনের মাধ্যমে নির্বাচিত একজন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন সহরাচারি হয়ে উঠছে তিনি ভারতের মিডিয়া গুলোকে অপ্রেস করছেন করতে করতে সেগুলো এখন তার নিয়ন্ত্রণে বা কবজে আসার পর তার কোলে এসে বসেছে সে কারণে গদি মিডিয়া হয়েছে এগুলো আমরা এইটুকু একটা গুরুত্বপূর্ণ ফাইন্ডিং নেত্র নিউজ আর একটা ভালো কাজ করলো তাদের চাপেও এতদিন পর মূল ডিবেট গুলো হয়েছে সেগুলো খুবই ভ্যালিড যে সত্যিকার অর্থে এটা আমাদের এই অন্তর্বর্তী সরকারের জন্য একটা বড় ব্যর্থতা দীর্ঘ ছয় মাস এই আয়নাঘর মানে এই গুমের ডিটেনশন সেন্টার গুলোতে যাওয়া যায় নাই গুম নিয়ে কয়েকটা কথা একটু বলি এবং যে পেটগুলো আসে সেগুলো একটু পরে বলি সেটা হচ্ছে আমি বহুবার বলেছি কিন্তু আমার ঘুমের প্রসঙ্গ আসলে কয়েকটা কথা যুক্ত না করে আমি পারি না সেটা হচ্ছে গত সরকার যতগুলো অপরাধ করেছে মানবতা বিরোধী অপরাধ তার মধ্যে গুম ইভেন্ট বিচার বহির্ভূত হত্যাকারের কারণের চাইতে টাফ এবং ভয়ঙ্কর জিনিস মৃত্যুর চাইতে এটা ভয় করে রিপিট কারণ যে মানুষটা বেঁচে আছেন তিনি বেঁচে আছেন কি নেই তিনি বেঁচে থাকবেন কি থাকবেন না তার এরকম চিন্তা আছে তিনি বিভৎস পরিবেশে টর্চারের মধ্যে জীবনযাপন করছেন তার জরুরি কথা পরিবারটা যে অবর্ণনীয় দুঃখ দুর্ভোগ কষ্টের মধ্যে দিয়ে যায় সেটা কোনো তুলনা হয় না আমার সৌভাগ্য আমার সৌভাগ্য বলবো আমি এরকম কিছু ইতিহাসের ঘটনার সরাসরি সাক্ষী হয়েছি গুমহাদের স্বজনদের যে প্রতিষ্ঠান সংগঠন মায়েরটাকে বেশ কিছু প্রোগ্রামে আমি উপস্থিত থেকেছি এবং তাদের অবর্ণনীয় কষ্টের গল্প শুনেছি কিভাবে বছরের পর বছর একটা পরিবার অপেক্ষা করে কিভাবে এক সময় ওই অপেক্ষা পাল্টে যায় যে সাত বছর কি হবে সাত বছর হলে স্বামীর অ্যাকাউন্ট আমি অপারেট করার অ্যাপ্লাই করতে পারবো যদি সাত বছর পর অ্যাকাউন্ট ঠিক মতো অ্যাপ্লাই করা মানে অপারেট করা যায় না এক বিভৎস সংকট বিভৎস সংকট সুতরাং আমাদের জাতির ইতিহাসে শেখ হাসিনার নির্যাতনের ইতিহাসে এই গুম এই আয়না করে একটা গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু এগুলো ওয়েল প্রিজার্ভ আসলে আর যে আমাদের সামনে এসছে সেগুলো নিয়ে যারা বিভিন্ন সময় গুম হয়েছেন তারা প্রশ্ন তুলেছেন এবং যেসব ছবি দেখা যাচ্ছে বিভিন্ন করে দেখানো হয়েছে লেখা ছিল সেগুলো তুলে ফেলে সেখানে নতুন করে ক্লাস্টার করা হয়েছে রকম নানান কিছু যদিও এর মধ্যেও বেরিয়ে গেছে একটা দুটো জায়গায় সত্যিকারে গুম হওয়া যেই প্রকোষ্ঠ গুলো আছে আয়না ঘর গুলো আছে সেগুলো কেমন প্রধান উপদেষ্টা এরকম একটা দুটো দেখে বলছেন যেখানে মুরগির খুপের চেয়েও ছোট দ্যাট এক্সাক্টলি হ্যাপেন্ড আমি একজন মানুষের বর্ণনা অনেকে শেয়ার করছেন সেখানে দেখলাম সেখানে লম্বা হয়ে শোয়া যায় না আসলে পা কমোডে চলে যায় একই জায়গায় সবকিছু এই পরিস্থিতি আছে সেইগুলো প্রায় কিছুই আর প্রিজার্ভড নেই এর মধ্যেও আমরা পেয়েছি টর্চার যে ইলেকট্রিক শক দেওয়ার জন্য যে চেয়ার সেটা পাওয়া গেছে সেটা দেখা গেছে সেটা এসছে কিন্তু এই আলামত গুলো নষ্ট করে ফেলা হলো এটা ভয়ঙ্কর এই আলামত গুলো থাকা দরকার ছিল আমাদের এটা সত্য সেনাবাহিনীর তত্ত্বাবধানে বিভিন্ন বাহিনীর তত্ত্বাবধানে একটা অংশের অ্যাটলিস্ট র্যাবের ছিল বিভিন্ন এজেন্সি ছিল যে এজেন্সিগুলো আসলে ঠিক সেনাবাহিনীর নিয়ন্ত্রণে না কিছু সেনাবাহিনীর লোকজন যেসব গোয়েন্দা বাহিনীর চিফ এবং গুরুত্বপূর্ণ পদে থাকেন সেগুলো মূলত প্রধানমন্ত্রীর অধীনে তারা তাদেরকে রিপোর্ট করেন তো এই ধরনের ডিটেনশন সেন্টারগুলো দায় ছিল এগুলো রাখা দরকার ছিল এগুলো ভেঙে অত্যন্ত গর্ভিত কাজ করা হয়েছে এবং এরপরও তারা ছ মাস পরও দিতে চাইছেন না এটাও খুব ভয়ঙ্কর ব্যাপার আমাদের ইতিহাসে ঘটনাগুলো ঘটেছে এই ইতিহাসের ঘটনাগুলো স্বীকৃতি এবং এগুলোর সংরক্ষণ করা আমাদের জন্য জরুরি ছিল কিন্তু এটা হয়নি এর বাইরে আমরা একটা বড় অভিযোগ অভিযোগেsছে সেটা হলো আমি বিভিন্ন জায়গায় দেখলাম এটা নিয়ে আমরা আশা করি অফিশিয়ালি এই জিনিসগুলো জানতে পারব এই যে সজনদেরকে নিয়ে যাওয়া বলা হয়েছিল যারা সজন তাদের অনেকে খুব সিগনিফিকেন্ট অনেক মানুষ যেতে পারেননি অমীজ কর্তৃপক্ষ তাকে যেতে দেয়া হয়নি এটা খুব ভয়ঙ্কর কিছু কারণ সত্যিকার অর্থেই আমরা মায়ের ডাক কিছু মানুষকে সামনে থাকতে দেখেছি এবং ভয়ঙ্কর লড়াই তারা করেছেন সবচেয়ে ভয়ঙ্কর সময়গুলোতে তারা কি পরিমাণ চাপের রেখেছিলেন আমি একেবারে সামনাসামনি চাক্ষুষ সাক্ষী সেটার কিন্তু এদের অনেক কেউ আমি দেখিনি এবং জানলাম তাদেরকে যাওয়াটার জন্য ডাকা হয়নি এবং টু সাম এক্সটেন্ট প্রিভেন্ট করা হয়েছে কাউকে কাউকে এটার বিরুদ্ধে কাউকে কাউকে এটার জন্য অভিযুক্ত করা হচ্ছে কোনো কোনো উপদেশটাকে আমি জানি না এটা কেন হলো প্রধান উপদেষ্টার সাথে মায়ের ডাকের প্রতিনিধিরা যাবেন না এটা হতে পারে না আজকে অনেকেই আমি প্রায় বলি যে অনেকেই বিরাট বিরাট বীর হয়ে যান শেখ হাসিনার সময় যারা লড়াই করেছিলেন কিভাবে লড়াই করেছেন ওই ইতিহাসটা ভুলতে বলে বেশি লাগবে না আমি নিজেও খেয়াল করি আসলে আহ পাঁচ অগাস্টের পর বিরাট বিরাট বিপ্লবীরা হাজির হচ্ছেন হাজির হয়ে সব কিছু এটা হচ্ছে না ওটা হচ্ছে না এটা এভাবে করলে হতে হবে ওটা ভাবে করতে হবে এই করতে হবে সেই করতে হবে এটা করে দেখিয়েছি সেটা করে দেখিয়েছি নানান কথাবার্তা বলে আমরা এখানেও কি এরকম একটা চর্চা দেখলাম যদি এটা হয়ে থাকে এটা খুবই মর্মান্তিক হবে আমি চাই সরকার তার জায়গা থেকে স্টেটমেন্ট দিক এবং আয়না ঘরে রিকনস্ট্রাকশন করুক ধরুন একটা রুমের মধ্যে তিনটা বা দুটো এক্সস্ট ফ্যান দেখা যায় একটা রুমে দুটো এক্সস্ট ফ্যান আয়না ঘরে থাকবে হতে পারে না দুটো মানে ওটা দুই রুম ছিল ওটাকে এক রুম করে দেখানো হয়েছে তিনটা এক্সস্ট ফ্যান আছে মানে ওখানে তিনটা ছিল রুম ভেঙে এখন একটা করে দেখানো হচ্ছে আর একটা কথা একটু জরুরি মানে ভেঙে ওনারা আসলে কি নিশ্চিত করতে চান আপনি কোনো মানুষকে যদি ফাইভ স্টার হোটেলে নিয়ে ডিটেইন করে রাখেন আর বিটোরারিলি গুম করে রাখেন এটা ভয়ংকর মানবাধিকার লঙ্ঘন। পজ। বাংলাদেশের সংবিধান অনুযায়ী কাউকে আটক করার 24 ঘন্টার মধ্যে নিকটস্থ থানায় সাপোর্ট করতে হবে আইনের হাতে তুলে দিতে হবে। সুতরাং কাউকে তুলে নিয়ে গে যদি যে কোনো বাহিনী, যে কোনো গোয়েন্দা সংস্থা যদি কাউকে তুলে নিয়ে গিয়ে ফাইভ স্টার হোটেলের মতো লাক্সারির মধ্যে রেখে দেয় দিনের পর দিন মাসের পর মাস তারপরওটা ভয়ঙ্কর অসভ্যতা ভয়ঙ্কর বর্বরতা এটুকু বুঝতে পারতে হবে ভেঙে তারা কি নিশ্চিত করতে চান আমি না এটুকু মাথায় রাখতে হবে এটা রিকনস্ট্রাক্ট করা হোক সরকার সেটা রিকনস্ট্রাক্ট করতে হবে এবং সত্যিকার পক্ষে যারা গুম ছিলেন তাদেরকে নিয়ে যাওয়া এগুলো কেমন ছিল সেইভাবে ঠিকঠাক করতে হবে এবং যারা এই আলামত গুলো ভেঙে এমন করেছে সরকারের উচিত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করা এই যে ঘটনাগুলো ঘটেছে এগুলো দায় আমরা শেখ হাসিনাকে দিচ্ছি তার রেজিমকে দিচ্ছি এগুলো নিয়ে সেনাবাহিনী লজ্জিত হওয়া উচিত বলে মনে হবে না তবে এই প্রশ্ন নিশ্চিতভাবেই আসতে পারে এখন বেআইনি কাজও আসলে কেউ তার পদে থেকে করতে পারে না কোনো সরকার যদি বলেও কোনো দায়িত্বে থাকা কেউ বেআইনি কাজ করতে পারে এই রাষ্ট্রের প্রত্যেকটা বাহিনী প্রত্যেকটা এজেন্সি জনগণের টাকায় চলে রাষ্ট্রের প্রতিষ্ঠান এবং তারা কাজ করবে সরকারের নির্দেশে কিন্তু আইনি চৌহদ্দির মধ্যে সুতরাং যারা যারা এর সাথে জড়িত আছেন এই সব অপরাধের সাথে সেটা সেনাবাহিনী হোক পুলিশ হোক যেখানেই হোক তাদের বিরুদ্ধে নিশ্চিতভাবে বিচারিক ব্যবস্থা বিচারিক ব্যবস্থা শুরু করতে হবে আমরা আমাদের এই বৃহৎসতম পাপ গুলো অপরাধ গুলোর যদি সুরাহা করতে না পারি এগুলোর যদি বিচার করতে না পারি আমরা বাংলাদেশে কোনোদিন আসলে ন্যায় বিচারের কথা বলতে পারবো